ব্ৰিজ লাইক সেইটো চাম আৰু নেক্সট ব্ৰিজ হোৱা কেইটা আছে ইয়াত নাই আৰু
বরাক সফরে এসে রাতাবাড়ির রূপাগ্রামে সিংলা নদীর ভাঙা বাঁধ ফের পরিদর্শন করলেন জল সম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা।
আজি চব চাম। মথাউৰি আছিলে, এইফালে কি আছিলে আগতে?
এইখন স্যাৰ নদীখন আমাৰ।
এইফালে
সৰু এটা নালা আছে,
উল্লেখ্য, সম্প্রতি বন্যার সময় ওই স্থানে বাঁধ ভেঙে রাতাবাড়ি কেন্দ্রের বহু এলাকা প্লাবিত হয়েছিল। অবশ্য সে সময় মন্ত্রী হাজারিকা ওই ভাঙা বাঁধ পরিদর্শন করে শীঘ্রই মেরামতের নির্দেশ দিয়ে গিয়েছিলেন। মাস দিনের মধ্যেই ভাঙন মেরামতের পর শুক্রবার সন্ধ্যায় পুনরায় পরিদর্শন করতে উপস্থিত হন তিনি। কেন্দ্রের বিধায়ক বিজয় মালাকার এবং জল সম্পদ বিভাগের আধিকারিকদের সঙ্গে নিয়ে তিনি বাঁধ পরিদর্শন করেছেন।
মই পাছাপ কৰিছোঁ।
পাইপটো বেলেগ স্যাৰ, এইটো স্যাৰ, এইটো মাজৰ সেইটো কলাপ কৰিছে।
কালভাৰ্ট এটা আছিলে, এইফালে লাইট মথাউৰি আছিল, এমবেংমেণ্ট আছিলে এতিয়া। এইটো মথাউৰি আছিলে, এইফালে কি আছিলে আগতে?
আপুনি ইয়াত
যিকেইটা জেগাত ব্ৰিজ হৈছিলে গোটেইকেইটা আজি মই আহিলোঁ, এতিয়ালৈকে পাঁচটা চালোঁ আৰু তিনিটা চাম। আজি দহটামান বাজিব পাৰে, গোটেইকেইটাই চাম। অত্যন্ত সুখী হৈছোঁ, গোটেইকেইটা ব্ৰিজ আমি ফিল আপ কৰিলোঁ আৰু ভালকৈ হৈছে। তথাপিতো আৰু অলপ ভাল কৰিবলৈ মই মই আৰু চিফ ইঞ্জিনিয়াৰ ইঞ্জিনিয়াৰসকলক নিৰ্দেশ দিছোঁ, কালিৰ পৰাই কামখিনি হ'ব। মুঠৰ ওপৰত আমি য'ত ব্ৰিজ হৈছে বা য'ত ব্ৰিজ লাইক ডেমেজ হৈছে সকলোখিনি ভালকৈ কৰি দিম বুলি প্ৰতিশ্ৰুতি দিছোঁ।
আচ্ছা স্যার, স্যার আরেকটা কথা আছে স্যার, ওই যে
পৰে
রিপেয়ারিং এর আসেনি স্যার কোনো ব্যবস্থা?
আমিতো আমি ৱাটাৰ ৰিচোৰ্চের মন্ত্রী, আমি পিডব্লিউডি দেখিনি, কিন্তু আমি জানি যে মুখ্যমন্ত্রী মহাশয় করব।